এটা হচ্ছে আমাদের চট্টগ্রামের মা ও শিশু হসপিটালের সামনের দৃশ্য। এত বড় একটা হসপিটালের সামনের দৃশ্য এতটা নোংরা হবে, এটা আসলে হসপিটাল কর্তৃপক্ষ দায় নিবে নাকি আমরা জনগণই দায় নিব, যারা এই ময়লাগুলো এখানে ফেলছি তারাই দায় নিব? প্রতিনিয়ত বিভিন্ন রোগে এই চট্টগ্রাম মা ও শিশু হসপিটালে অসংখ্য রোগী আসে। এখানে মূলত মানুষ আসে চিকিৎসার জন্য, বাট এখানকার আশেপাশের যে অবস্থা, যে দুর্গন্ধ, এটা মানুষকে আরও অস্বস্তিতে ফালায়। তাছাড়াও আশপাশের মানুষ যারা আছে তাদেরকে যদি এখানে যে এই ময়লা আবর্জনা থেকে উৎপত্তি আপনার ভাইরাস, ডেঙ্গু মশা কামড় দেয়, তাহলে হচ্ছে গিয়ে তারাও অসুস্থ হয়ে যাবে। অর্থাৎ এমন পরিবেশের কারণেই আমরা দৈনন্দিন জীবনে বিভিন্ন রোগে ভুগতেছি, বিভিন্ন রোগ জীবাণু বাড়তেছে। আসলে এর সমাধান কি? আমি যতটুকু দেখলাম এগুলো আসলে হসপিটালের কোনো ময়লা না, এগুলো হসপিটালের সামনে যে দোকানগুলো আছে ওই দোকানগুলোরই ময়লা। তবে আমি মনে করি যেহেতু এটা হসপিটালের আওতাধীন একটি জায়গা, তাই ওদেরকেই পদক্ষেপ নিতে হবে, দোকানদারগুলোকে বুঝাইতে হবে। আর দোকানদারগুলো একটা সুনির্দিষ্ট জায়গায় যদি ময়লা আবর্জনাগুলো ফালায় তাহলে আসলে পরিবেশ এমন থাকে না। তাই আমি মনে করি যেহেতু এই জিনিসটা একটা হসপিটালের সাথে জড়িত, তাই হসপিটাল যেই কমিটি আছে ওদেরকেই এটার দায়ভার নিতে হবে, এরাই এটার সমাধান করতে হবে, এরাই বুঝাইতে হবে দোকানদারকে একটা সুনির্দিষ্ট জায়গায় যাতে ময়লা আবর্জনাগুলো ফেলে। কারণ এটা খুবই বিশ্রী দেখায়। একটা দেশের মানুষ যদি এই দেশে আসে, দেখে যে হসপিটালের আশপাশের রাস্তার এই অবস্থা, তাহলে আমাদের দেশের প্রতি ওদের মনোভাব খুবই খারাপ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি অন্যকেও ভালো রাখবেন।